তীব্র পুষ্পিতার দিকে দেখল, নির্মল মুখ ফ্যাকাশে লাগছে কেমন, মন গলেছে তার, গলেনি কেমন ধমকের সুরে বলল।
বসো।
পুষ্পিতার আনন্দ জুড়ে মেঘ ছড়ালো, লজ্জা নুয়ে এলো দেহ। জানা জিনিস বলতে না পারার শোকে মাথা নামিয়ে নিশ্চুপ বসে পড়ল। তীব্র চাইছিল তাকে ফেলে আসার জন্য পুষ্পিতাকে দাঁড় করিয়ে রাখার ছোটখাটো শাস্তি দিতে, কিন্তু মেয়ে দাঁড়াতেই সবগুলো ছেলে যেভাবে তাকিয়েছে এতে টালুর রক্ত অবধি টকবক করছে ওর। জীবনে প্রথমবার এমন ভয়ানক রাগ আত্মস্থ করতে বাধ্য হলো ছেলেটা। উল্টে শান্ত থাকার প্রয়াস খাটিয়ে কোনো রকমে ক্লাস করালো। রাতে নাহিদ যেটা যেটা বুঝিয়ে দেয় তার কাজ সেসব উগড়ে দেওয়া। এখানে কোথাও আটকালে নাহিদের করে দেওয়া নোটস তো আছে। তীব্র পড়াশোনাতে তীব্রতর খারাপ হলেও তার বাচনভঙ্গি দারুণ। ভরাট কণ্ঠে নম্রতা ঢেলে শুদ্ধ বাক্যলাপে সেসব আরও শ্রুতিমধুর শোনায়, স্পষ্ট করে বুঝিয়ে দিতে পারে। তাই যতটুকু পড়ায় শিক্ষার্থীরা সর্বোচ্চ মনোযোগ দিয়ে শোনে। অন্য সময় তীব্র ক্লাস ঘন্টা খানেকের চেয়ে বেশি নিলেও আজ বেরিয়ে গেল ঘন্টা বাজার আগে। পুষ্পিতা তখনও মাথা নিচু করে বসে। এই কলেজে ওকে প্রথম পড়া ধরা হলো আর সেটাই পারিনি, ছি কি লজ্জার ব্যাপার। স্যারই বা কি ভাবলেন ওকে। কলেজ ছুটি হয়েছে, একে একে সবাই বেরিয়ে যাচ্ছে গেট পেরিয়ে। পুষ্পিতা করিডোর দিয়ে হাঁটছিল, অমনি পেছন থেকে দরাজ কণ্ঠ হাঁক ছোড়ে।
এই মেয়ে,
অচিরাত দাঁড়িয়ে পড়ল সে। কণ্ঠস্বর আর একবার ডাক ও কদিনের চেনার গণ্ডি পেরিয়েছে। পিছু ফিরতে লম্বা পায়ে এসে সামনে দাঁড়ালো তীব্র। সে তো সমান্তরাল ললাটে ভাঁজ পড়েছে, ভ্রু দুটো আরো বাঁকালো এবার। পুষ্পিতার মুখাবয়ব এমনিতেই কাঠ, এখন বাড়ল সেটা। তীব্র কর্কশ গলায় বলল,
সারাদিন কি হাতা খুন্তি নাড়ো, পড়াশোনা করো না?
ফর্সা মুখখানা কুণ্ঠায় চুপসে গেল মেয়েটার। চিবুক নামিয়ে নিল গলায়। তীব্র মায়া হলো না, চেয়ে রইল সরু চোখে। কণ্ঠে এলো কথার বান।
কলেজে আসার জন্য আমাকে ছাড়া এক পাও নড়বে না এরপর।
অথচ বলেনি, গুরু ভার স্বরে ডাকল।
শোনো,
পুষ্পিতা চোখ তোলে ও অমন করেই বলল।
সব সময় আমি তোমাকে আমার গাড়িতে নিয়ে যেতে নিয়ে আসতে পারবো না। নিজেরটা নিজে বুঝে নেবে, বুঝেছ?
পুষ্পিতা তবদা খেলো, ভ্যাবাচেকায় কপাল গোছালো। ও তো এমন কিছুই বলেনি। সেদিন একবার উঠেছিল গাড়িতে, তাও তো স্যার বললেন দেখি। নিজেকে যেতে চেয়েছে কখনো? তার আশ্চর্যজনক চিন্তা ভাবনার মাঝেই দীর্ঘ পায়ে পাশ কাটালো তীব্র। কিছু বলার শোনার সুযোগ অব্দি দিল না। পুষ্পিতা ছোট ছোট কদমে কলেজ ছেড়ে বাইরে এসেছে। আকাশের অবস্থা ভালো নয়, থেমে থেমে মেঘ ডাকছে। যখন তখন জোরালো বর্ষার ছাড় দিতে আসতে পারে। ফুটপাতের রাস্তা ধরল সে। সামনে থেকে রিক্সা নিলে 10 টাকা ভাড়া কম নেয়। ফুটপাতের রাস্তাতে সেই ভাঙা পাঁচিল পড়ে। তীব্রর হাতে মার খাওয়া আর পুষ্পিতার চর খাওয়া ছেলেগুলোর মধ্যে তিনজন আজকেও বসে আছে সেখানে।
মাঝের দুদিন তারা আসেনি। বেধারও মারধরের পর গায়ে পায়ে ব্যথার অল্প স্বল্প সেরেছে। পুষ্পিতা মাথা নিচু করে হাঁটছিল। তীব্র শেষ কথায় প্রহেলিকা এখনো কাটেনি তার। স্যার কেন অমন কথা বললেন? ও কি নিজে কখনো স্যারের গাড়িতে উঠতে চেয়েছিল? চায়নি তো, কখনো বলেওনি। আর বলবেই বা কেন? এমন কিছু তো আশাও করা যায় না। একজন শিক্ষকের গাড়িতে চড়ে তার ছাত্রী কি রোজ রোজ কলেজ আসতে পারে? পুষ্পিতার মনটাই খারাপ হয়ে গেল। সবার মধ্যে পড়া না পাড়ার সঙ্গে তীব্রতার ভাবনার ওর কথায় দুঃখ মিলল গিয়ে। নয়ন, হাবিব, অলি চুরুট টানছিল বসে বসে। পুষ্পিতাকে দেখে কোনো দিয়ে হাবিবকে গুঁতো দিল নয়ন। তাকালো সে। তিনজনকে শশকের ন্যায় ব্যস্ত হলো অমনি। পাঁচিল থেকে লাফিয়ে দাঁড়ালো, সাথে সমস্বরে চেঁচিয়ে ওঠে। ভাবনায় বোধ থাকা মেয়েটার বক্ষস্থল ছ্যাদ করে উঠল। ছিটকে সরে গেল সাহসা। ছেলেগুলোকে দেখতে নিভন্ত আদল সাদাটে হয়ে আসে। তীব্র অফিস কক্ষে ডেকে নিয়ে বলেছিল না সেদিন, ওরা তোমার জন্য বাইরে অপেক্ষা করছে, মনে পড়ল সেসব? সেদিন তো স্যারের বন্ধু আগে ভাগে ওকে নিয়ে চলে গিয়েছিলেন, কিন্তু আজ কি হবে? আজকে ওরা সেই চরের সুদ তুলতে এসেছে। পুষ্পিতার গলা শুকিয়ে গেল ডরে। পেছনে তাকালো একবার, না রাস্তায় যথেষ্ট লোকজন আছে। ফাঁকা ঢোক গিলল সে। ভাবলো যা হবার হবে, আজকে গলা ফাটিয়ে চেঁচাবেও। বিধি বাম হা করতে নয়ন দাঁত মেলে বলল,
ভালো আছেন ভাবি?
পুষ্পিতার হাঁটা বন্ধ, থমকে এলো কণ্ঠ। হতবুদ্ধি হয়ে ভাবল,
ভাবি।
অলির কপালের একপাশে এখনো একটা ছোট্ট ব্যান্ডেজ আছে। সে কথা বলল বড় নরম সুরে।
এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো ভাবি? হলে কিন্তু আমাদের জানাবেন, আমরা সব সময় আপনাকে শেল্টার দেব।
পুষ্পিতার মাথা চক্কর কাটলো এবার। কি শুনছে এসব? যারা এখানকার মূল সমস্যা তারা জিজ্ঞেস করছে সমস্যা হচ্ছে কি না। আজ কয়েক মাস যাবৎ এদের যন্ত্রণা এখানে অবধি হাঁটা যায়নি, আর ওরা দেবে শেল্টার। থাপ্পড় খেয়ে মাথা টাথা খারাপ হয়নি তো? তখনই হাবিব বলল,
এই নয়ন, যা ভাবিকে একটা রিকশা ডেকে দে।
পুষ্পিতার চোখ কপালে উঠে যায়। নিজের কানকে ভরসাযোগ্য মনে হয় না। নয়ন একপাল বাম পাশ দেখল, ফিস ফিস করে বলল,
লাগবে না। ওই দেখ ওখানে কি।
অলি হাবিব ফিরল সেদিক। সুপ্তভাবে তুবড়েল অচিরে। পুষ্পিতা ওদের চাউনি অনুসরণ করে নিচেও তাকালো, খুঁজে পেল তীব্রকে। জিপ নিয়ে দাঁড়িয়ে সে এদিকেই দেখছে। পুষ্পিতা যেন সাহারা খুঁজে পেয়েছে। অমন চপল পায়ে দৌড়ে গেল কাছে। মৃগনেত্র বড় বড় করে বলল,
স্যার জানেন কি হয়েছে? তীব্রর ওসব জানাশোনার সময় নেই। সাদা গ্লাসের ফাঁক থেকে তার বিলাতি অক্ষি পুষ্প তার সুন্দর চোখে বন্দি। কালচে ঠোঁট নেড়ে শুধালো,
কি?
ওই বখাটেগুলো আমাকে ভাবি ভাবি ডাকছে।
পুষ্পিতার ছটফটে কণ্ঠ, অথচ গোটা লাইনে বখাটে শব্দটাই মনে পড়ে রইল তীব্রর, যেন কানের পাশে বেজে উঠেছে পরিচ্ছন্ন পিয়ানোর সুর। এতদিন বাড্ডার ৮ থেকে ৮০ প্রতিটা মানুষ তাকে বকাটে বলেছে, যদিও সামনে সালাম দিয়েছে, কিন্তু নাম তো ছিল বকাটে। সবচেয়ে বড় কথা তার নিজের বাবা জামশেদ তালুকদারও তো দিনরাত বকাটে বকাটে করতেন, কিন্তু শুনতে এমন ভালো লাগেনি তো। এই মেয়েটার কণ্ঠে কি আছে তাহলে? ওর সুর কি কোকিলের মতো সুরেলা? কই না তো, বাকি মেয়েদের মতোই স্বাভাবিক। তাহলে তার কাছে এমন রিনিঝিনি ঝর্ণার আওয়াজ মনে হয় কেন? তীব্রর থেকে একটা চমৎকার জবাব আশা করেছিল পুষ্পিতা, সাথে ভেবেছিল ওর মতো সেও চমকে থমকে একাকার হয়ে যাবে, কিন্তু সময় কাটলেও এমন কিছু হলো না। তাই ভ্রু গোটালো, বরাবরের মৃদুস্বর অল্প উঁচু করে বলল,
স্যার শুনেছেন কি বলেছি?
তীব্র স্বাভাবিক।
শুনলাম।
পুষ্পিতা নিজেই বিস্মিত,
শুনেছেন? কিছু বলবেন না?
কাত উচালো।
কি বলবো? ওরা তোমাকে ভাবি ডেকেছে, এটা আমাকে বলছো কেন? আমি তো ওদের ভাই নই।
পুষ্পিতা থতমত খেল তার খোলামেলা কথায়, মিনসে কণ্ঠে বলল।
না মানে আমি তা বলিনি, ওরা ওই দিন অমন বাজে কথা বলল, চড় খেলো, অথচ আজ এত তোষামোদ করছে, রিকশাও ডেকে দিতে চাইলো, তাই আর কি।
তীব্র নিরুৎসাহিত জানালো।
সেটা ওদের ব্যাপার, আমাকে বলে লাভ নেই। তোমাকে ভাবি ডাকছে যখন, হয়তো ওদের ভাই তোমাকে চেনে।
পুষ্পিতা নিষ্পাপ।
কিন্তু স্যার আমি তো চিনি না, তাছাড়া একটা বখাটের ভাইকে কে চিনতে চাইবে বলুন? এদের থেকে যত দূরে থাকা যায় ততই ভালো।
কথার হুল গায়ে বিঁধল তীব্র, চোখ ছোট করল, পুরো তার স্বর।
কেন দূরে থাকতে হবে কেন? বখাটে নিয়ে কি সমস্যা তোমার?
পুষ্পিতা উদ্বেগ নিয়ে বলল।
কি বলছেন স্যার, দূরে থাকবো না? এরা কি ভালো ছেলে না? সারাক্ষণ এখানে বসে বসে মেয়েদের নোংরা নোংরা কথা বলে, বিরক্ত করে, লোকজনের সাথে গা জোড়ামি করে, চা খেয়ে বিল পর্যন্ত দিতে চায় না। আমার তো এদের দেখলেই মাথা গরম হয়।
তীব্র ফর্সা মুখটা চিন্তিত দেখায়, নিম্নস্থ দাঁতে কামড়ে চশমা ঠেলল নাকের, খুব মনোযোগ দিয়ে ভাবল।
নোংরা কথা তো দূর, আমি তো মেয়েদের দিকে ফিরেও চাইনি কখনো। আমি নিশ্চয়ই ভালো। আর যেখানে যত চা খেয়েছি সেসবের বিল দিয়ে এলে ভীতু মেয়েটা আমাকে খারাপ বলার কোনো চান্সই পাবে না।
পুষ্পিতা হাস্যহীন, গোমরা মুখ, এমন সুরূপা আননে অমাবস্যা মানায়। নীরব অমানিসার রেশ নিকট তীব্র হৃদয় ছুঁয়ে দিল, জিজ্ঞাসা করল।
কি হয়েছে? ওরা ভাবি ডেকেছে, তোমার ভালো লাগেনি?
পুষ্পিতা অবাক চোখে চাইল, ও না বলতেই স্যার বুঝে গেলেন। নরম কণ্ঠে শশব্যস্ত হয়ে বলল।
একটুও না। বখাটেদের ভাবি হতে কি ভালো লাগে? মন চাইছে সেদিনের মতো কি একটা ঠাস করে মেরে দিই।
ভ্রু উচালো সে।
তাই?
শিশুসুলভ ভঙ্গিতে মাথা নাড়ল মেয়েটা। হাসি ফেল তীব্রর, ঠোঁট কামড়ে হাসল স্বল্প।
বখাটে ভাবি ডাকায় এই অবস্থা। দুদিন পর যখন বখাটের বউ হবি তখন কি করবি রে মেয়ে?
মুখে বলল,
এসো।
সেদিনের মতো হাত টেনে ঠিক ওদের সামনে নিয়ে দাঁড় করিয়ে ভড়কে গেল পুষ্পিতা। নয়নরা তীব্রকে দেখে পাঁচিল রেখে নেমে দাঁড়ালো আবার। ভীত সন্তুষ্টের ছাপ পড়ল মুখে। হাবিবের চোখে সানগ্লাস ছিল। তীব্র আদেশ ছুড়ল,
চশমা খোলো।
তুরন্ত চশমা খুলে বুক পকেটে গুজে রাখল সে।
আগে ভাবি ডেকেছে কে?
তীব্র প্রশ্নে পুষ্পিতার চোখ মুখে পরিবর্তন এসেছে, যেন আজকে সে ভীষণ সাহসী। সেদিনের মতোই ভয় ডরের চিহ্ন মাত্র নেই। বিভ্রান্ত ছেলেগুলোকে একবার একবার দেখে আঙুল তুলল নয়নের উপর।
ও।
তীব্র ঠান্ডা আদেশ।
মারো।
হতবম্ব তারা, আজকের অপরাধ কি? আজ তো কিছু করেনি। জিজ্ঞেস করতে মুখ খুলবে পূর্বে নয়নের গালে কোমল হাতে শক্ত চড় পড়ল। কোটর থেকে ঠিকরে পড়া চক্ষু নিয়ে পুষ্পিতার দিকে চেয়ে রইল সে। তীব্র বলল,
যাও, আমি আসছি।
পুষ্পিতা বুক ফুলিয়ে হাসল। পৈশাচিক আনন্দ পেয়েছে আজ। আর জীবনে ভাবি ডাকবি? সে যেতেই তীব্র ওদের দিকে তাকায়। হাবিব অলি চট জলদি নিজেদের গাল চেপে ধরে দুহাতে। ভেবেছে তীব্র ওদের মারবে এখন, তবে সে এমন কিছুই করেনি। নয়নের চেপে রাখা কপল থেকে হাতটা নামিয়ে দিল শুধু। সহানুভূতির ভান টানল কথায়।
বেশি জোরে লেগেছে?
শিশুর মতো মাথা নাড়ল নয়ন। কাদো কাদো কণ্ঠে বলল,
ভাই আপনি তো সেদিন বললেন যেখানে মেয়েটাকে দেখবি সেখানে ভাবি ডাকবি। আমরা তো তাই করলাম, কত ভালো ভালো কথাও বললাম, তারপরেও মারলো কেন?
তীব্র চশমা খুলল। নয়নের শার্টের কোনা দিয়ে গ্লাস মুছে চোখে পড়ল আবার।
সেটা আমি বললাম, কিন্তু তোদের ভাবি ডাক ওর পছন্দ হয়নি, মারবে বলে আবদার করেছে। এখন তোদের ভাবির আবদার না রেখে পারি?
পরপরই কাঁধ চাপড়ে বলল,
এনিওয়ে, যাই হয়ে যাক না কেন, গালে চড় একটা পড়ুক বা 10টা, তোদের ভাবি ডাক যেন বন্ধ না হয়, ওকে?
শীতল তর্জন গর্জন নিয়ে প্রস্থান নিল সে। তিনজনই বুদ্ধিভ্রষ্ট বলে চেয়ে থাকে। অলি নাক চোখ কুঁচকে আওড়ালো।
এই ব্যাটা তো আজব জিনিস। চোরকে বলছে চুরি করতে, গৃহস্থকে বলছে সজাগ থাকতে। এমন আধপাগল মাস্টার আমি আমার জীবনে দেখিনি।
বাকিরা সায় মেলালো। জোর যার মূল্যক তার, সেই অর্থ মেনে নিয়ে আগের জায়গায় নিশ্চুপ বসে পড়ল আবার। তীব্র কাছে আসতেই পুষ্পিতা চমৎকার করে হাসল। উজ্জ্বল মুখশ্রীর মুক্তোর মতো চিরল দাঁতের হাসিতে বাম পাশটা থমকে আসে তার। সে প্রফুল্ল স্বরে বলল,
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আমি
তীব্র কথা টেনে নেয়। ধন্যবাদের বিপরীতে ছোট শব্দে বলে,
গাড়িতে ওঠো।
মেয়েটা থামে, কমে যায় হাসি। মাথা নেড়ে হাঁটতে গিয়েও থামলো আবার। নিশ্চিত হতে বলল,
গাড়িতে? কিন্তু স্যার, আপনি যে তখন বললেন আমি যেন গাড়িতে না উঠি।
তীব্র জিপের দরজা খুলেছে কেবল, উঠতে নিয়েও দাঁড়ালো, ভ্রু কুচকে শুধালো।
কখন বলেছি?
পুষ্পিতা অধৈর্য ভঙ্গিতে মনে করিয়ে দেয়।
ওই যে কলেজের মধ্যে ছুটির সময়।
তীব্র ফটাফট বলল।
ভেতরে কি বলেছি ভুলে যাও, এখন কলেজের বাইরে আছো না, এখন যা বলছি সেটা করো।
পুষ্পিতা জড়বুদ্ধি হলো কিছু। আস্তে আস্তে যতদিন যাচ্ছে তীব্রকে কেমন রহস্য ঠেকছে তার, যার মতিগতি এক চুটকিতে বুঝে নেওয়া যায় না। আচ্ছা, পৃথিবীতে এমন দুর্বোধ্য মানুষও হয়? অম্ভরের মাটিতে হাওয়ায় আজ বর্ষার রং বসন্তের উপহার। রূপকথার রাজপুত্রের মতন রথের মর্মর ধ্বনি নিয়ে ছুটে এসেছে শ্রাবণী। ঝপঝপে বাড়িপাতে অস্বচ্ছ জল জমেছে দিকবিদিক। পাকা সমান রাস্তার কতক স্থানে কালচে পিচের খবর নেই, চামড়ার মতো উঠে বেরিয়ে এসেছে খোয়া, কোথাও আবার গর্তের মতো ডেবেছে। আসমান জায়গার ওই স্বল্প গর্তেই হইচই করে দখল নিয়েছে সলিল। কাঁধ ব্যাগটা বুকে চেপে রিকশায় বসে আছে নুহা। অন্য হাতের মুঠোয় কোলের উপরে মেলে রাখা পলিথিন, সবুজ পলির গায়ে টুকটুকে রূপোর মতো জল। সম্মুখে রিকশা চালক বৃষ্টিতে মরা কাকের মতো ভিজছেন। মাথায় একটা ক্যাপ রইল, পরনে ময়লা শার্ট একেবারে ভিজে লেপটে গেছে পিঠে। ভর দুপুরে এই আচমকা বরিশায় কিছুদিন যাবৎ বেশ নাজেহাল মানুষজন। রিকশা চালকের কথা ভেবে মন খারাপ করল নুহা। তার ছাতার দুটো ডাট একেবারে ভেঙে উল্টে গেছে। ইউনিভার্সিটি ছেড়ে বাইরে আসতে জোরালো বাতাসে ঘটেছে অঘটনটা। ছাতাটা ভালো থাকলে এখন এই ভদ্রলোকের মাথার উপর ধরতে পারত না। আহারে! ভাবতে না ভাবতে ঘটল আরেক বিপদ। রিকশা চলন্ত এক চাকা গর্তে ঠিকরে পড়ল। নরম কাদামাটি রাবারের চাকা পেয়ে নিজের সঙ্গে আঁকড়ে ধরে গতিতে। কাত হয়ে পড়তে নিলেই নুহার বুকের রক্ত অবধি ছলকে ওঠে ভয়ে। তরিত রিকশায় টান বসিয়ে আটকালেন চালক। মেয়েটা হাঁপ ছাড়ল, এ যাত্রায় বিরাট দুর্ঘটনা থেকে বেঁচেছে ভেবে। অথচ রিকশার চাকা তোলা যায়নি, ভাসমান পানিতে অর্ধেকটা ডুবেছে। ভদ্রলোক বেশ খানিকক্ষণ টানাটানি করলেন, আশপাশ দেখলেন কিছু পল। একে দুপুর দুয়ে বৃষ্টি, মানুষের দেখা পাওয়া মুশকিল, সেখানে কে সাহায্য করতে আসবে? অনেকক্ষণ টানা হ্যাচড়ার পর হার মানলেন তিনি। শেষে অবসন্ন চোখে নুহার দিকে ফিরলেন, ভীষণ নম্র কণ্ঠে বললেন,
আপা, আপনে নামায়া যান, এই চাকা কহন ছুটবে কওয়া যায় না।
ও জানতো এমন কিছুই হবে। ক্লান্ত কণ্ঠে বলল।
আমি এখন নেমে গেলে বাসায় কীভাবে যাব মামা? আর এত বৃষ্টিতে অন্য কোনো রিকশাও তো পাবো না।
উনি চারপাশটা দেখলেন আবার। হন্য চোখে একটা বড়সড় সুপার শপ ধরা পড়ল। হাত লম্বা করে বললেন।
ওইখানে যাইয়া খাড়ান তাহলে, যদি চাকা ছুটবার পারে ডাক দিমু।